হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিছু হাসলি দেখাবো, দেশি এবং বিদেশি সব ধরনের কালেকশনই পাবেন। স্বর্ণলতাতে চলে আসবেন সরাসরি, স্বর্ণলতা জুয়েলার্স আপনাদের একদম আস্থার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো ভাইয়া আজকে কি দেখাচ্ছেন দেখান আমাদের। নিউ অনেক প্রোডাক্ট আসছে,
একদম লাইট ওয়েটের মধ্যে যে বড় বড় সেটগুলো কিন্তু আপনারা স্বর্ণলতা জুয়েলার্সে পেয়ে যাবেন, একদম 100% হলমার্ক করা। এটা কিন্তু অনলি 1 ভরি 15 আনার মধ্যে আছে।
মাত্র 1 ভরি 15 আনা এটা।
হ্যাঁ, 1 ভরি 15 আনা।
ওয়াও, এটা খুব সুন্দর। তারপরে দেখাবো কিছু কালেকশন আপনাদের, এত সুন্দর সুন্দর সেট আসছে নতুন।
এটা হচ্ছে অনলি মাত্র 1 ভরি, অনলি 1 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে আমাদের 1 ভরি। আচ্ছা,
খুব সুন্দর একটা, এটাও কিন্তু হলমার্ক 100% হলমার্ক করা আছে।
তারপরে এটা হচ্ছে আর একটা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা একদম নতুন।
আর একটা সেট দেখাচ্ছি, অনেক সুন্দর একটা সেট। এটা হ্যাঁ, একটু বাইরের কালেকশন।
এটা তো বাইরের কালেকশন আমাদের।
এটার ওজন ওটা আছে হচ্ছে 2 ভরি 14 আনা।
2 ভরি 14 আনাতে পাচ্ছি এটা। আচ্ছা,
এটার সাথে কিন্তু আপনারা চাইলে কানের দুল ম্যাচ করে নিতে পারেন। আবার অনেকে যদি চান যে দাদা আমি কানের দুল নিব না, তারা শুধু নেকলেসটাই নিয়ে যাবেন।
নিতে পারবেন, হ্যাঁ। এরপরে হচ্ছে এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখতে পারেন, এটা লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েটের মধ্যে সুন্দর একটা নেকলেস, এটা হচ্ছে 1 ভরি 13 আনার মধ্যে, 1 ভরি 13 আনা।
মাত্র 1 ভরি 13 আনাতে। তারপরে হচ্ছে এই একটা সুন্দর কালেকশন, এই যে একটু লাইট ওয়েটের, মানে একদম ফ্যান্সি কালেকশনগুলো। এটা
হ্যাঁ, এটা হচ্ছে 2 ভরি 5 আনা 2 রতি।
2 ভরি 5 আনা 2 রতি মাত্র। প্রত্যেকটার সাথে কানের দুলও পাবেন, এগুলো একদম লেটেস্ট কালেকশনগুলো পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা দুলের সাথে কানের দুল পাওয়া যাবে।
একটু কালার সহ মিরর কালেকশনগুলো পাচ্ছেন, এই যে এগুলো
এটা হচ্ছে অনলি 3 ভরি,
3 ভরিতে পাচ্ছেন। তারপরে হচ্ছে একদম খুব সুন্দর একটা ভাইরাল কালেকশন, এটা হচ্ছে।
1 ভরি 10 আনা।
সো এরকম অনেক কালেকশন কিন্তু শোরুমে পেয়ে যাবেন, সরাসরি স্বর্ণলতা জুয়েলার্সে চলে আসবেন। Level 7 block D, shop number হচ্ছে 24-এ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।